বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারকে বিচারের আওতায় আনতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফেনীতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার যুবদল নেতা মাসুদের পরিবারকে নতুন বাড়ির চাবি তুলে দেওয়ার অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, সংস্কার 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 করে সময় দীর্ঘ করা কোনো ষড়যন্ত্র কিনা তাও দেখতে হবে। রাহুল রায় রিপোর্ট।
ফেনীতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার যুবদল নেতা মাসুদের পরিবারকে নতুন বাড়ির চাবি তুলে দেওয়া হয়েছে। আর্থিক অনুদান দেওয়া হয়েছে চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে শহীদ পরিবারের মাঝে।
আমি সরকারের কাছে আমার বাবার হত্যার বিচার চাই।
ফেনীতে এই অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক কর্মী, গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দল, আজকে আমাদেরকে একটি জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে। কি সেটি? এই যে পালিয়ে যাওয়া স্বৈরাচার, ভারতে যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তাকে এই বিচারের আওতায় আনতে হবে। এই হত্যার জন্য, এই খুন গুমের জন্য, এই জখমের জন্য হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে, তার জন্য তার বিচার করতে হবে।
সংস্কার কার্যক্রম নিয়েও কথা বলেন তিনি।
আমরা খেয়াল করছি কিছু কিছু মানুষ সংস্কার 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 কথা বলে সকল সব রকমের প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছে। পরিষ্কারভাবে আজ আমি এই হাজারো মানুষের সামনে একটি কথা তুলে ধরতে চাই। আজ আমাদেরকে দেখতে হবে সংস্কার সংস্কার করে এটি কি কোনো ষড়যন্ত্র কিনা। যদি সংস্কার সংস্কার করে এই বিষয়টিকে যদি দীর্ঘায়িত করা হয় তাহলে দেশের সমস্যা বাড়বে। যত দ্রুত আমরা জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করতে পারব, বাংলাদেশকে আমরা তত দ্রুত সমৃদ্ধির পথে নিয়ে যেতে সক্ষম হব।
শহীদদের আত্মার শান্তির জন্য সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা আজকে হাত তুলে সকলে এই শপথ গ্রহণ করি, আমাদের সকল শহীদদের, স্বৈরাচার মুক্ত আন্দোলনের শহীদদের আত্মার যদি যথাযোগ্য মর্যাদা দিতে হয় তাহলে আমাদেরকে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে।
Rahul Roy, Channel I, Dhaka.